সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা গলার ভিতরে কিভাবে ডিজাইন করতে হয়। সর্বপ্রথম আমরা এখানে চার কোনা একটা কাপড় কিনে নিয়েছি। এখানে কাপড়টা 2 ইঞ্চি 2 সুতা করে নিয়েছি, 2 ইঞ্চি 2 পয়েন্ট। তারপরে আমরা কাপড়টাকে মাঝখানে একটা ভাঁজ দেব, দেওয়ার পরে আমরা এখানে একটা ভাঁজ দেব, তারপরে এটা তিন কোনা হয়ে যাবে। তিন কোনা কাপড়টা আমরা এই গলাটার ভিতরে বসিয়ে নিব। তারপরে আমরা এখানে একটা বক্রম নিয়েছি, বক্রমটার আমরা পাশ নিয়েছি 3 ইঞ্চি। নেওয়ার পরে আমরা এখানে মাঝখান বরাবর করে দুই ভাঁজ করে ভাঁজ দিয়ে নিয়েছি। তারপরে আপনাদেরকে এটা দেখাইতেছি আমরা কিভাবে গলাটার ভিতরে অ্যাটাচ করতে হয়। তারপর আমরা এই সামনের পাটটাকে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা এখান থেকে 12 ইঞ্চি নিচে আমরা একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে আমরা এই পাশ দিয়ে আমরা দিব 1 ইঞ্চি থেকে 2 সুতা কম। তারপরে ওই মাঝ সেন্টার আর এখানে মাঝ সেন্টার বরাবর করে আমরা এখানে একটা হালকার উপর একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে এখানে বরাবর করে কাটিং করে নেব। তারপর আমরা পিছনে পাটটা নিয়েছি। নেওয়ার পর আমরা এখানে যে মার্জিনটা দিয়েছি আমাদের গলার যে পাশের জন্য 3 ইঞ্চি, তারপর আমরা এখানে হালকা করে কাটিং করে নেব। নেওয়ার পরে এখানে একটা নিশান দিয়ে দিব। হ্যাঁ, দেওয়ার পরে আমরা এখানে কাটটাকে জয়েন করে নেব। এখানে কাটটাকে আমরা জয়েন করে নেব। তারপর আমরা এটাকে আগে জয়েন করে নিয়েছি, এগুলাকে বসিয়ে নিয়েছি সেলাই মেরে। তারপর আমাদের এখানে যে মাঝ সেন্টারটা আছে, মাঝ সেন্টার বরাবর করে আমরা এখানে চাকান বরাবর করে আমরা এখানে দাগ দিয়ে আমরা এদিকে সামনের দিকে দেখবো এটা আমাদের মিলছে কিনা, যেহেতু আমরা এগুলো আগে বসিয়ে নিয়েছি। তারপর আমরা এখান থেকে ডাইরেক্ট এমনি সোজা সেলাই একটা মেরে যাব, তাহলে আমাদের মিলে যাবে, যেহেতু আমরা আগে মিলিয়ে নিয়েছি। আমরা ঠিক এক হ্যাম পরিমাণ করে আমরা এখানে একটা সেলাই মারবো।
তারপর আমরা এখানে যে কোনাটা আছে কোনাটা একদম বরাবর করে তেরেস করে আমরা কাটিং করে নেব, যাতে সুতাটা না কাটে। আর বেশি কাটিং করা যাবে না, এটা অল্পের ভিতরে কাটিং করতে হবে, তাহলে আমাদের গলাটা যখন আমরা বালটা করব তখন গলাটা মিলবে, ঠিক আছে। তারপর আমরা এভাবে গলাটা বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে একটা কাপড় ছিল ওটা আমরা কি ভিতরে দিয়ে দিয়েছি। তারপর আমরা এটার এখানে বরাবর করে আমরা একটা সেলাই মারবো। এটা হচ্ছে পাল্টা পাট, আমরা এই পাটটাকে সরিয়ে নিব। নেওয়ার পরে আমরা এখান দিয়ে একটা সেলাই মারবো। তারপর আমরা ওই সময় গলাটা কাটিং করার সময় আমাদের যে টুকরাটা বাইরে আমরা ওটা রাখে দিয়েছি। রাখার পর আমরা এটাকে এভাবে ধরবো, ধরে আমাদের গলার যতটুকু সেন্টার আমরা অতটুকু করে একটা দাগ দিয়ে দিব। আমাদের গলা যদি 7 হয় তাহলে 7, এই যে 7-এর জায়গা। তারপর দেওয়ার পরে এখানে 7 আছে বরাবর। তারপরে এখানে যে দাগটা হচ্ছে এটা, এটার থেকে আমরা হালকা একটু বাড়তি নিয়ে এটা একটু কাটিং করে নেব। নেওয়ার পরে এই মাপে আমরা একটা পেপার কাটিং করব। আমরা এটাকে বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা এটার মাঝখানে দুই ভাঁজে ভাঁজ করে এখানে একটা দাগ দিয়ে দিব, যাতে আমাদের মাঝখানটা ঠিক থাকে। দাগ দেওয়ার পরে আমরা যে মেন পার্টটা আছে আমরা ওইটাকে দিয়ে নিচে দিয়ে আমরা এটা বসিয়ে চতুর্পাশ আমরা সেলাই মেরে দেব। এই যে এটা আমাদের যে মাঝ সেন্টার করব, করার পরে আমাদের যে গলার যে মাপটা ওই অনুসারে আমরা এটাকে সেলাই মেরে দেব, ঠিক আছে। যারা আমার ভিডিওটি দেখেন তারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। আমরা এখানে একটা সেলাই মেরে দিয়েছি। তারপরে আমরা এটা দুই পাশে দুইটা সেলাই মারবো, যাতে আমাদের সেলাইটা যাতে গলাটা সুন্দরভাবে বসে। এই কারণে আমরা এটা চতুর্পাশে একটা সেলাই মেরে দেব চিকন এক হেমে।
আমরা হাতা নিয়েছি, আমরা হাতার এই মাঝ সেন্টার করে একটা প্রথমে বসাবো, তারপরে আমরা সবগুলাকে এভাবে ভাঁজে ভাঁজে বসিয়ে এখানে সেলাই মেরে আমরা আটকে দিব। তাহলে আমাদের পাল্টা পাট থেকে এটা উল্টা পাটে যাবে। বানানোর পরে জিনিসটা অনেক সুন্দর হবে, আপনারা দেখেন, দেখলে বুঝবেন।